প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিল্পী। শিল্পী খুবই পর্দাশীল একটি মেয়ে, সবসময় নামাজ কালাম পড়ে। তো শিল্পী এখন ইউটিউবে এসেছে বাধ্য হয়ে, কারণ তার বাবা মা নেই, তার দাদির কাছে বড় হয়েছে। শিল্পীর ছোট একটা ভাই আছে। তো শিল্পী বর্তমানে বিবাহ বিবাহিত উপযুক্ত একটি মেয়ে, তবে কিন্তু শিল্পীর বিয়ে হচ্ছে না, কারণ শিল্পীর দাদি সে সামর্থ্য নেই শিল্পীকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। এই জন্য শিল্পী এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে শিল্পী বিয়ে শাদী করে ভবিষ্যৎ করে নেবেন, কারণ একটা স্বামী ছাড়া কখনো একটা মেয়ের ভবিষ্যৎ হয় না। বাবা মা যতই দিক যতই থাকুক, তো তার মধ্যে তো শিল্পীর বাবা মাই নাই। তো শিল্পী চাচ্ছে ভালো একটা মানুষ, যে নাকি তাকে ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করতে রাজি আছে। যদি তার মনটা ভালো হয়, সে বিবাহিত হলেও শিল্পীর কোনো আপত্তি নেই। শিল্পীর লম্বা চূড়া দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ, শুধু পড়াশোনা যায় না দেখে শিল্পীর আর এই অবস্থা। তার মধ্যে বর্তমানে তার বাবা নেই, মা নেই, দাদি খুব অসুস্থ, দাদি কী করবে, কোনো দিশেহারা হয়ে আছে। তো দর্শক, এই ছিল শিল্পী জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।